শয়তান যখন দেখে কোনো মানুষকে ইবাদত থেকে বিরত রাখতে পারছে না, তখন ও চিন্তা করে, একে তো ইবাদত থেকে বিরত রাখতে পারলাম না, কি করা যায় কি করা যায়, চল একে দিয়ে বেদাত করাই। বুঝেননি মনে হয় আমার কথা? শয়তান যখন দেখে কোনো একটা মানুষকে সে সালাত থেকে জিকির থেকে বিরত রাখতে পারতেছে না, এখন একে কেমনে জাহান্নামে নিয়ে যাবে? একটাই রাস্তা আছে, যেহেতু ওর জিকিরের প্রতি প্রচুর আগ্রহ, তো ওর হাতে এমন জিকির ধরায় দাও যেটা বেদাত, তাহলে তো জাহান্নামে চলে গেল। যেহেতু ওর সালাতের প্রতি প্রচুর আগ্রহ, ওকে এমন সালাত ধরিয়ে দাও যেটা বেদাত। যেহেতু ওর দরুদের প্রতি প্রচুর আগ্রহ, ওকে এমন দরুদ ধরিয়ে দাও যেটা বেদাত। শয়তান মানুষের সাইকোলজি অনুযায়ী প্ল্যান চেঞ্জ করে, মাস্টার প্ল্যানে চেঞ্জিং নিয়ে আসে। যাকে দেখবে সালাতে থেকে দূরে সরানো সহজ, ও তো সালাতেই গেল না, শেষ, ওকে বেদাত করিয়ে কোনো লাভ আছে নাকি? কথা বলে না, যার বেদাত করিয়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই, তো নামাজেই যায় না, ওকে এমনি জাহান্নামে নিয়ে চলে গেছে ওকে। তাহলে বেদাত আমি করাবো কাকে? যাকে ইবাদত থেকে বিরত রাখতে পারছি না, তো ওর হাতে আরেকটা ইবাদত ধরিয়ে দাও, এই এটাও জিকির, হু হু করো এটাও জিকির। দে ও চেয়েছিল ভালো কাজ করতে, চলে গেল জাহান্নামে। শয়তানের প্ল্যান, মাস্টার প্ল্যান। শয়তান সাইকোলজি অনুযায়ী প্ল্যান চেঞ্জ করে। আলেম ওলামাকে কোনো একটা গুনাহ দিয়ে তার জন্য জাহান্নামে নিয়ে যাওয়া খুব কঠিন। তা আলেম ওলামাকে কোন গুনাহে লিপ্ত করবে? হিংসা আর অহংকার। এটা আলেম ওলামাদের জন্য সহজ। যেই আপনি দেখেন অমুক আপনার বিরুদ্ধে এটা বলেছে, এই আপনার বিরুদ্ধে অমুক এটা বলেছে, শুরু হয়ে গেল। তাহলে শয়তান মাস্টার প্ল্যান চেঞ্জ করে সাইকোলজি অনুযায়ী। তাহলে শয়তানের প্ল্যানে সবচেয়ে দ্রুত জাহান্নামে নিয়ে যাওয়া যায় কোন অস্ত্র দিয়ে? জিহ্বা দিয়ে। আর আপনিও সবচেয়ে দ্রুত জান্নাতে চলে যাবেন কোন অস্ত্র দিয়ে? জিহ্বা দিয়ে। উজু লাগবে না, কেবলামুখী হওয়া লাগবে না, মসজিদে যাওয়া লাগবে না, জিকির করতে এগুলো লাগে নাকি? কিচ্ছু লাগবে না। শুধু মানুষের গীবত, অপবাদ, নিন্দা করিয়েন না, অপ্রয়োজনীয় কথা বলিয়েন না, জিহ্বাটা বন্ধ রাখেন আর বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুখের উপর চড়িয়ে নেন এই কথাগুলোকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সবচেয়ে সহজ ইবাদত যা দিয়ে বেশি দ্রুত মানুষ জান্নাতে যাবে, জিহ্বা থাকবে বন্ধ, মানে মানুষের সাথে কাজে ব্যবহার হবে না, আর জিকিরে থাকবে ব্যস্ত রব্বুল আলামিনের। তাহলে একে তো শয়তানের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে, ও তো আপনাকে দিয়ে জেনা করাতে পারবে না, হত্যা করাতে পারবে না, করাতে পারবে কি? জিহ্বা দিয়ে জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে যাবে। তো ওটা তো বন্ধ, ওটা তো আপনি বন্ধ করে দিয়েছেন। পাশাপাশি এটাকে কাজে লাগিয়ে আপনি সহজে জান্নাতে চলে যাচ্ছেন।
বলেন আল্লাহু আকবার। তাহলে সামনে শাবান, এখন আমরা শাবান, সামনে রমাজান। সিয়াম মানে নির্বাচনের মধ্যে অবস্থান করতেছেন। সিয়াম মানে শুধু পেটের সিয়াম বা লজ্জাস্থানের সিয়াম নয়, জিহ্বার, চোখের, কানের সবগুলোর সিয়াম পালন করতে হবে। না হলে শুধু না খেয়ে থাকা হবে, নেকি অর্জন হবে না। এগুলোর পিছনে অসংখ্য হাদিস আছে। শাবানে কেন সিয়াম রাখবেন? যে শাবানকে গুরুত্ব দিতে পারবে ও রমাজানকে গুরুত্ব দিতে পারবে। একটা মুসল্লি যখন দৌড়ে জামাতে অংশগ্রহণ করে, কোনো মতে একটা রাকাত পায়, তারপরে ঠক ঠক করে বাকি তিন রাকাতে সিজদা দিয়ে দৌড়ে কারাগার থেকে মুক্তি পাওয়া ব্যক্তির মতো মসজিদ থেকে বের হয়ে আসে, এই ব্যক্তি কি সালাতে কোনো আনন্দ পেতে পারে? কখনোই নয়। তো এইরকম হঠাৎ সালাত উপস্থিত হলো আর হঠাৎ সালাত বিদায় নিল, এই সালাতে কোনো আনন্দ নাই। হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে শুনছি আজকে রমজান, এই রমজানকে আপনি মূল্যায়ন করতে পারবেন না, এই রমজানে আপনি তারাবি আদায় করতে পারবেন না, এই রমজানে আপনি কোরআন পড়ে শেষ করতে পারবেন না তেলাওয়াত করে, এই রমজানে আপনি দান যাকাত বের করতে পারবেন না, লাইলাতুল কদরকে মূল্যায়ন করতে পারবেন না। আর যখন আপনার ব্রেন এক মাস আগে থেকে সাইকোলজিক্যালি মেন্টালি প্রিপেয়ার হচ্ছে যে আমি শাবানে সিয়াম আছি কেন, সামনে কি আসতেছে বলেন তো, একটু জোরে বলেন, সামনে কি আসতেছে? রমাজান। ব্রেনে সিগন্যাল যাচ্ছে প্রতিদিন, যতদিন সিয়াম আছেন শাবানে প্রতিদিন ব্রেনে সিগন্যাল যাচ্ছে শাবানের পরই রমজান, শাবানের পরই রমজান। ব্রেন কিন্তু মেন্টালি প্রিপেয়ার হচ্ছে। এই রমাজান আপনার পূর্ব প্রস্তুত অবস্থায় আসবে। এই রমাজানে আপনি সিয়াম রেখে মজা পাবেন, এই রমাজানে আপনি প্ল্যান করে তারাবির সালাত আদায় করতে পারবেন, এই রমাজানে প্ল্যান করে পুরো কোরআন পড়ে শেষ করতে পারবেন পুরো রমাজানে, এই রমাজানে লাইলাতুল কদর জাগতে পারবেন, এই রমাজানে এতেকাফ করতে পারবেন, এই রমাজানে দান এবং জাকাত বের করে সম্পদকেও পবিত্র করতে পারবেন। এক রমাজান কত বড় মহা নিয়ামত, এই নিয়ামতকে মূল্যায়ন করার জন্য প্রস্তুতি এক মাস আগে থেকেই লাগবে। এই জন্য শাবানে সিয়াম পালন করে ব্রেনকে আগে থেকেই প্রস্তুত করতে হবে। শাবানে সিয়াম পালন করতে রাজি আছেন? সবাই অন্তর থেকে নিয়ত করে শক্তভাবে বলেন যে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। একদিন যে সিয়াম পালন করলো আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তার চেহারাকে দূরে সরিয়ে দিবে। কোন রিওয়ায়াতে সত্তর, কোন রিওয়ায়াতে একশো, কোন রিওয়ায়াতে আসমান এবং জমিনের দূরত্ব পরিমাণ জাহান্নাম থেকে। আল্লাহু আকবার। সকল নেকির, সকল ইবাদতের নেকি পূর্ব নির্ধারিত, সিয়ামের নেকি পূর্ব নির্ধারিত নয়। আল্লাহ বলছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়ামের সিয়াম যেহেতু আমার জন্য খাস, এর নেকিও আমিই দিব। আল্লাহু আকবার।
প্রত্যেকটা ইবাদতকারীর জন্য বিশেষ সম্মানার্থে দরজা থাকবে জান্নাতে। একজন মাত্র ব্যক্তি যাকে সকল দরজা থেকে ডাকা হবে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। সিয়াম পালনকারীর দরজার নাম আর রাইয়ান। এটা সিয়াম পালনকারীর সম্মান, বিশেষ মর্যাদা, তার জন্য একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে, প্রোটোকল, বিশেষ প্রোটোকল। জান্নাতে একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে, যে দরজা দিয়ে সিয়াম পালনকারীদের ডাকা হবে, বিশেষ প্রোটোকল। বাইতুল্লাহর নিসবাত আল্লাহর দিকে, কাবার নিসবাত আল্লাহর দিকে। কাবা ঘরের মধ্যে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকেন? সত্তাগতভাবে থাকেন? থাকেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন সাত আসমানের উপরে, আরশের উপরে। তাহলে কেন বলা হয় কাবা আল্লাহর ঘর? এটা এটা সম্মান, কাবাকে সম্মান দেওয়া হচ্ছে যে কাবাকে বলা হচ্ছে কার ঘর? আল্লাহর ঘর। সিয়ামের সম্মান, যে সিয়ামকে বলা হচ্ছে যে এটি একমাত্র ইবাদত পৃথিবীতে যা শুধুমাত্র কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এই জন্য সিয়াম পালন করে আনন্দের সময় দুইটা, ইফতারির সময়, আর যেহেতু পূর্ব নির্ধারিত কোনো নেকি নাই, নেকি পাবে কার কাছে? এই জন্য আল্লাহর কাছে সাথে যখন সাক্ষাৎ হবে তখন সিয়াম পালনকারীর দ্বিতীয় খুশির মুহূর্ত, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি সারপ্রাইজ দেন, তা সে যে সিয়াম পালন করেছে আর প্রতিদান বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি দেন। প্রিয় উপস্থিতি, সিয়াম পালন শয়তানকে কন্ট্রোল করার এক অন্যতম উপায়। আপনার শরীরের মধ্যে শয়তান প্রবেশ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রক্তনালীতে শয়তান চলে, তিনি বলেছেন রক্তনালী সংকুচিত হয় সিয়াম পালন করলে। প্রত্যেকটা ইবাদতের সাথে মানুষের নাফসকে পবিত্র করার সম্পর্ক আছে। সালাতের মাধ্যমে আপনি এটাকে নাফসকে কন্ট্রোলে রাখতে পারবেন, সিয়ামের মাধ্যমে নাফসকে কন্ট্রোলে রাখতে পারবেন, যাকাত দেওয়ার মাধ্যমে নাফসের স্বভাবজাত চরিত্র হচ্ছে ও টাকা ভালোবাসে, যাকাত দেওয়ার মাধ্যমে ওইটা থেকে কৃপণতার রোগ থেকে নাফস পবিত্র হবে। নাফসের স্বভাবজাত স্বভাব হচ্ছে ও খেতে ভালোবাসে, খাওয়া বন্ধ করে দাও, খাওয়া বন্ধ করে দেওয়ার মাধ্যমে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন যে না, তুমি খাবার থেকে বিরত থাকো, এই প্র্যাকটিসের মাধ্যমে তুমি গুনাহ থেকে বিরত থাকার প্র্যাকটিস অর্জন করো। নাফস ভালোবাসা অলসতায় কাটিয়ে দিতে কিছু করবে না, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিতে বলে না, একে বাধ্য করো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে। যদি একে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে বাধ্য করতে পারো, নাফস তোমার কন্ট্রোলে চলে এসেছে, এটা শয়তানের কন্ট্রোলে আর নাই। আপনি সালাতেও নাই, সিয়ামেও নাই, নিশ্চিত থাকেন আপনার নাফস কার কন্ট্রোলে আছে? জোরে বলেন না, কার কন্ট্রোলে আছে? শয়তানের কন্ট্রোলে আছে। তাহলে নাফসকে শয়তানের কন্ট্রোল থেকে মুক্ত করে নিজের কন্ট্রোলে নেবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাসত্বে আত্মসমর্পণ করবেন। তার এক নম্বর পাঁচ ওয়াক্ত সালাত, দুই নম্বর সিয়াম। সেই সিয়ামের একটা বড় নফল সিয়ামের মাসে আমরা অবস্থান করছি, শাবান মাসের সিয়াম। আল্লাহ আমাদের পালন করার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। পরের জরুরি কথা বলেছি, বক্তব্য দিব না, শুধু জরুরি কথা বলে বলে বক্তব্য শেষ করব। পরের জরুরি কথা হচ্ছে, আজকে যে জায়গায় আপনারা উপস্থিত হয়েছেন, এই জায়গা প্রায় বিশ কাঠা জায়গার উপর আপনারা বসে আছেন। তার দশ কাঠা অলরেডি আমাদের ভাইয়েরা রেজিস্ট্রি করে ফেলেছে, আর দশ কাঠা বায়নামা তারা সম্পূর্ণ করেছে। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু সেই বায়নামার বকেয়া কত জানেন? প্রায় দুই কোটি টাকার কাছাকাছি। কিন্তু এত বড় হিম্মত তারা নিয়েছে আল্লাহর উপর ভরসা করে, এবং আমি বিশ্বাস করি আল্লাহ এটা পূরণের ব্যবস্থা করে দেবেন। বলেন আল্লাহুম্মা আমিন। তো দান, দান কেন শক্তিশালী ইবাদত, এটা প্রাসঙ্গিক। কেন আপনি দান করবেন? জরুরি কথার মধ্যে এটা একটা জরুরি কথা। কেন দান করবেন? দান কেন শক্তিশালী ইবাদত? আলোচনার শুরুতেই বলেছি আল্লাহর কাফফারা সিস্টেমের এক নাম্বার শুরু হয় কি দিয়ে? টাকা দিয়ে। আবারও জোরে বলেন তো, কি দিয়ে শুরু হয়? টাকা দিয়ে। তাহলে দুনিয়াতেই গুনাহের কাফফারা করে নেওয়া যাচ্ছে কি দিয়ে? আপনি নিশ্চিত থাকেন এই টাকা দিয়ে কিয়ামতের মাঠে গুনাহের কাফফারা হবে। কিন্তু কিয়ামতের মাঠে নতুন করে টাকার মালিক হওয়ার সুযোগ থাকবে নাকি? থাকবে না। কিয়ামতের মাঠে যদি আপনি কোটিপতি হতে চান, সেটা কখন হতে হবে? এখন হতে হবে। যে কিয়ামতের মাঠে আমি যে কোনো বিপদ আপদ থেকে বাঁচতে চাই, তো বাঁচতে পারবেন টাকা দিয়ে, নিশ্চিত থাকেন। কি দিয়ে বাঁচতে পারবেন জোরে করে বলেন তো, আর একটু জোরে বলেন, কি দিয়ে বাঁচতে পারবেন? টাকা দিয়ে বাঁচতে পারবেন। তো সেই টাকা কিয়ামতের মাঠে উপার্জন করতে পারবেন না এখন কোটিপতি হতে হবে? কিয়ামতের মাঠে কোটিপতি হতে চাইলে সেটা এখন হতে হবে। এখন কোটি টাকা ইনকাম করে আল্লাহর রাস্তায় কোটি টাকা দান করে কিয়ামতের অ্যাকাউন্টে টাকা জমা রেখে এবার কিয়ামতের মাঠে উঠছি আমি কোটিপতি অবস্থায়। তাহলে এখন কত গুনাহের কাফফারা, আর কত মানুষের হক নষ্ট, আর কত ইবাদতের কমতি, সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব। সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত বিক্রি করে দিতে চান দুই শ্রেণীর মানুষের কাছে, যারা তাদের সবচেয়ে দামি সম্পদ নিজের আত্মাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে, মানে জিহাদ ফি সাবিলিল্লাহ করে শহীদ হয়ে যাবে। দুই নাম্বার, যারা তাদের ধন সম্পদ দিয়ে জান্নাত কিনতে চায়। ঠিক গুলশানে প্লট বিক্রি হয় না, ফ্ল্যাট বিক্রি হয় না, আল্লাহ জান্নাতের ফ্ল্যাট সেল করছেন, আল্লাহ বিক্রেতা। এবং এটাকে আল্লাহ ব্যবসা হিসেবে নাম দিয়েছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম। তো আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যেই ব্যবসা তোমাদের নাজাত দিবে জাহান্নাম থেকে? এটা ব্যবসা আল্লাহ বিক্রি করবেন, সেল করবেন। জান্নাতের ফ্ল্যাট, জান্নাতের প্লট, জান্নাতের বাগান, জান্নাতের নদী, নালা, ঝর্ণা সব বিক্রি হবে। একটা গল্প শোনেন, একজন ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, আল্লাহর নবী, আমার বাড়ির পাশে একজন ব্যক্তির খেজুরের একটা গাছ আছে, যে খেজুরের গাছ হেলে হেলে পড়ে আমার বাড়ির মধ্যে ঢুকে গেছে। আমার ছোট ছোট বাচ্চারা সেই গাছের খেজুর পাড়ে, সেই ব্যক্তি বকাঝকা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে পাঠিয়ে বললেন, জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে এই খেজুর গাছ তুমি এই গরিব মিসকিন মানুষকে দিয়ে দাও। বলেন আল্লাহু আকবার। বিক্রি হচ্ছে না? হচ্ছে না? বিক্রি হচ্ছে। জান্নাতে একটা খেজুর গাছ পাবে আর দুনিয়াতে একটা খেজুর গাছে দিয়ে দিবে, তাহলে জান্নাতের খেজুর গাছ পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে। চিন্তা করেন, জান্নাতের খেজুর গাছ বিক্রি হয়ে যাচ্ছে। এখন এই ব্যক্তি রাজি হলো না। এখানেও শিক্ষা আছে, ব্যক্তি মালিকানায় নবীরও জোর চলে না। ইসলাম ব্যক্তি মালিকানায় বিশ্বাস করে। টাকার মালিক আমি দিব না, দান করব না। যেমন যিনি এখন এই দশ শতকের মালিক, তিনি যদি বলে যে না আমি এটা দিব না, তিনি চাইলে দানও করতে পারে, কিন্তু যদি বলে না দিব না, তাহলে কি আপনি জোর করে নিতে পারবেন? পারবেন না। ব্যক্তি মালিকানায় নবীরও জোর চলে না। দিবে না, কি করার, দিবে না, শেষ। জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে দিবে না তো কি করার। এখন আবু দাহদা নামে একজন সাহাবীর কানে এই কথা গেছে, ওনার লোভ তৈরি হয়ে গেছে, জান্নাতে একটা খেজুর গাছ আমার নামে কনফার্ম, নিশ্চিত লোভ। পরকালমুখী চিন্তার মানুষ যারা, যারা জান্নাতকে দেখতে পায় তাদের চিন্তা চেতনা ভিন্ন। সে তখন ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে ভাই, পুরো খেজুরের বাগান তোর, তুই একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দে। এই আবু দাহদা ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে, এই পুরো খেজুরের বাগান তুই নিয়ে নে আর এই খেজুরের গাছটা আমাকে দিয়ে দে। এখন ওই ব্যক্তি চিন্তা করতেছে যে বিশাল খেজুরের বাগান, ওর তো আর কোনো শত্রুতা নাই, শত্রুতা নাই যে দিবে না, এরকম কোনো জেদও নাই, ঠিক আছে। বিশাল খেজুরের বাগানের বিনিময়ে এই খেজুরের গাছটাও আবু দাহদাকে দিয়ে দিয়েছে। আবু দাহদা এসে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, আল্লাহর নবী আপনি বলেছিলেন যে এই খেজুরের গাছটা যদি কেউ এই গরিব বা মিসকিনকে দিয়ে দেয় তাহলে তার জন্য জান্নাতে একটা খেজুরের গাছ হবে, কথা কি ঠিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হ্যাঁ কথা ঠিক। তো আল্লাহর নবীকে তিনি বলছেন, আল্লাহর নবী আমি এই খেজুরের গাছটা পুরো একটা খেজুরের বাগানের বিনিময়ে কিনে নিয়েছি, আর এই খেজুরের গাছটা জান্নাতের খেজুরের গাছের বিনিময়ে লোককে দিয়ে দিলাম। বলেন আল্লাহু আকবার। কি স্যাক্রিফাইস দেখেন। টাকা দিয়ে জান্নাত কিনে পাওয়া যায়, জান্নাতের খেজুরের গাছও বিক্রি হবে, জান্নাতের ঝর্ণাও বিক্রি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ নববীর সামনে একটা কুয়া ক্রয়ের প্রয়োজন।
কুয়া, যে কুয়ার মালিক ইহুদি, মুসলমানদের উজু গোসলে দরকার হয়। আল্লাহ নবী বললেন, জান্নাতে একটা ঝর্ণার বিনিময়ে কে এই কুয়া মুসলমানদের জন্য ওয়াকফ করে দিবে? উসমান ইবিন আফফান বললেন, আল্লাহ নবী, জান্নাতে একটা ঝর্ণার বিনিময়ে আমি এই কুয়া কিনে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। আল্লাহু আকবার। সে উসমান বিন আফফানের সম্পদ এখনও আছে। উসমান বিন আফফানের নামে ব্যাংক অ্যাকাউন্ট আছে, উসমান বিন আফফানের নামে খেজুরের বাগান আছে, উসমান বিন আফফানের নামে অসংখ্য হোটেল আছে মসজিদে নববী এবং মক্কার হারামের পাশে। উসমান বিন আফফানের দান শেষ হয়নি, আজ চোদ্দশো বছর পার হয়ে গেছে, উসমান বিন আফফানের সাদাকায়ে জারিয়া চলমান আছে। বলেন আল্লাহু আকবার। কি তাদের ইখলাস আর কি তাদের নিয়ত। তো অর্থ খুব প্রয়োজন, অর্থ দিয়ে জান্নাত কিনে পাওয়া যায়। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুইটা মানুষের সাথে ঈর্ষা জায়েজ, যে ইলম অর্জন করে মানুষকে বিতরণ করতেছে, আর একটা যাকে আল্লাহ টাকারও মালিক করেছে আবার আল্লাহ রাস্তায় ব্যয় করার তৌফিক দিয়েছে। কত মানুষ টাকার মালিক হয়েছে, ওই টাকা দুবাইয়ে গিয়ে শেষ করছে, কক্সবাজারে গিয়ে শেষ করছে, সেন্ট মার্টিন পার্বত্য চট্টগ্রামে গিয়ে শেষ করছে, থাইল্যান্ড, ব্যাংকক, সিঙ্গাপুর উড়িয়ে শেষ করে দিচ্ছে, আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ শেষ নাই, বিনোদনে টাকা শেষ, মদ জুয়া আড্ডায় টাকা শেষ। কয়জন লাখপতি কোটিপতিকে আল্লাহ এই তৌফিক দিয়েছে যে তার ওই কোটি টাকা লাখো টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার সুযোগ দিয়েছে। আল্লাহু আকবার। এই সত্যি সৌভাগ্যবান, দাউদ সুলাইমানের মতো সৌভাগ্যবান। দাউদ সুলাইমান যেমন সৌভাগ্যবান, কোটি টাকার মালিক, কিন্তু সেই টাকা ব্যয় হবে আল্লাহর রাস্তায়। উসমান বিন আফফানের মতো সৌভাগ্যবান, কোটিপতি, কিন্তু ব্যয় হবে আল্লাহর রাস্তায়, বিনোদনে নয়, আরাম আয়েশে নয়। এই এর চাইতে সৌভাগ্যবান পৃথিবীতে কেউ নেই। এই জন্য টাকা উপার্জন করতে হবে এবং টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতে হবে। মুসলমানেরা ব্যবসায়ী জাতি, বিজনেসম্যান কওম, তাদেরকে চাকুরিজীবী বানিয়েছে ইউরোপিয়ানরা। ব্যবসা না করলে দান করতে পারবেন না। কেন কৃষিকাজকে আল্লাহ অপছন্দ করেছে? কৃষিকাজের নাম কাফের, শায়েখ বলে গেলেন, মাটিতে বীজ লুকিয়ে রাখে, আর যে কাফের সে ইমান লুকিয়ে রাখে, আর ওই কাফের কৃষক মাটিতে বীজ লুকিয়ে রাখে। কৃষি কাজ করে দান করা কঠিন আছে, দান করতে হলে ব্যবসায়ী করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাজির আস-সাদুক আল আমিন, সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে নবী রাসূলদের সাথে থাকবে। কত বড় ফজিলত! সত্যবাদী আমানতদার ব্যবসায়ী কিয়ামতের মাঠে কাদের সাথে থাকবে? নবী রাসূলদের সাথে থাকবে।
এই জন্য ব্যবসা করে টাকা উপার্জন করে আল্লাহর রাস্তায় দান করতেই হবে। একটা টাকাও যদি হালাল উপায়ে ইনকাম করা যায়, ওটা আল্লাহর দয়া, রহমত। বস্তুবাদী চিন্তাধারায় আপনি একটা টাকা উপার্জন করবেন, এটা শুধু ওই টাকাটাই উপার্জন করছেন যে আমার পাঁচশো টাকা দরকার, এটা বস্তুবাদী চিন্তাধারা। আর ইসলামে আমি পাঁচশো টাকা উপার্জন করতে যাচ্ছি না, আমি আল্লাহর দয়া, আল্লাহর রহমত উপার্জন করতে যাচ্ছি। এই কনসেপ্টে আগাতে হবে। থাকবেন অল্পে তুষ্ট, কিন্তু ইনকাম করতে হবে সর্বোচ্চ আল্লাহর রাস্তায় দান করার জন্য। অল্পে তুষ্ট মানে বিলাসী নয়, অপচয়কারী নয়। যেটা আমি আমার আর এক বক্তব্যে বলেছি, ধনী হতে চাইলে বিলাসী অপচয় করা যাবে না। পোর ড্যাড এবং রিচ ড্যাড বইয়ের লেখক এটাই বলেছেন যে রিচ মাইন্ড সেট আপ আর পোর মাইন্ড সেট আপ কি। দিলাম পঞ্চাশ লক্ষ টাকা আজকে আপনাদের সবাইকে, গরিবকে যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে মনে করবে যে আমি একটা দামি থ্রি পিস নিব, দামি পাঞ্জাবি নিব, দামি জুতা নিব, দামি গাড়ি নিব, এ গরিব, আজীবন গরিব থাকবে। আর যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে বলবে যে আমার ছেঁড়া পাঞ্জাবি আছে, পাঞ্জাবি ছেঁড়াই থাক, আমার জুতা ময়লা আছে ময়লাই থাক, এই পঞ্চাশ লক্ষ টাকা এমন জায়গায় ইনভেস্ট করব যেখান থেকে আবার টাকা ইনকাম হবে। এখন যে নিয়ে গিয়ে গাড়ি কিনলো, গাড়িতে তো তেল খরচ হবে, টাকার খরচ তো আরও বেড়ে গেল। আর যে পঞ্চাশ লক্ষ টাকা নিয়ে গিয়ে এমন জায়গায় ইনভেস্ট করলো যেখান থেকে টাকা বের হবে, ধনী, কোনো না কোনো দিন ধনী হবেই। তাহলে অল্পে তুষ্ট মানে ওই যে বিলাসিতা, বিলাসিতা মুক্ত। তো যাক, আমি আমার আলোচনার মূল কথায় আসি। জরুরি আলোচনা করতে করতে বলেছি আলোচনা শেষ হয়ে যাবে। একটা জরুরি আলোচনা শেষ করলাম সাবান। দুই নম্বর জরুরি আলোচনা হচ্ছে দান অত্যন্ত পাওয়ারফুল ইবাদত। দান দিয়ে জান্নাতে ফ্ল্যাট কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে ঝর্ণা কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে গাছ কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে ঘর কিনতে পাওয়া যাবে, দান দিয়ে জান্নাতে বাড়ি, প্যালেস, বিল্ডিং কিনতে পাওয়া যাবে। আজকে আপনারা যে মাটির উপর বসে আছেন, এই মাটির বকেয়া দুই কোটি টাকা। প্রথমত আমরা এখন বৈঠকি দানে অংশগ্রহণ করব। দ্বিতীয়ত যার পক্ষে যেভাবে সম্ভব কুমিল্লা অঞ্চলের যত মানুষ প্রবাসে আছেন সবার প্রতি যত আহ্বান থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একত্রিত হয়ে আমেরিকা হন, ইউরোপ হন, Saudi, Dubai, Kuwait, Qatar, Bahrain, যে যেখানে আছেন হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে একত্রিত হয়ে ভাইয়েরা যে পার স্কোয়ার ফিট কত টাকা যেন নির্ধারণ করেছেন, পঁচিশশো টাকা সর্বনিম্ন পঁচিশশো টাকা এবং সর্বোচ্চ যতদূর সম্ভব। তারা ছয় থেকে সাত মাস সময় নিয়েছে। সামনে রমজান আসতেছে, এই রমজানকে সামনে রেখে এই টাকা কুমিল্লার মানুষকে আদায় করতেই হবে, বলেন ইনশাআল্লাহ। এই কুমিল্লার কোটবাড়ির ভাইয়েরা অনেক স্বপ্ন করে মেইন রোডের পাশে জামিয়া সালাফিয়া গড়ার স্বপ্ন দেখেছে। আমরা আমাদের জীবদ্দশায় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জীবদ্দশায় এত দামি জমি কেউ জামিয়া সালাফিয়াকে দেয়নি। কুমিল্লার মানুষ যত দামি দামি জমি জামিয়া সালাফিয়াকে দিয়েছে। আল্লাহ কুমিল্লার মানুষকে কবুল করুক, বলেন আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহর, সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আপনারা সবাই দীর্ঘ সময় যাবৎ ক্ষুধার্ত আছেন, আর খাবারের কথা শুনলে ক্ষুধা আর একটু বেড়ে যায়। এই জন্য আমাদের শ্রদ্ধেয় শায়েখ ডক্টর ইমাম হোসাইন হাফিজাহুল্লাহ আগেই বলেছেন যে ক্লাস হবে সংক্ষিপ্ত, এবং উনি কিন্তু বেশি ক্লাস নেননি, আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে শেষ করেছেন। তো আমারও ক্লাস দার্স সংক্ষিপ্ত হবে। আমরা চেষ্টা করব এগারোটা থেকে এগারোটা দশের মধ্যে এই প্রোগ্রামের সমাপ্তি টানতে, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেয়। তো এর মধ্যে অনেকগুলো জরুরি কথা আছে, মূল আলোচনা করার খুব একটা সময় পাবো কিনা আল্লাহু আলাম। জরুরি কথাগুলো আগে শেষ করি। প্রথম জরুরি প্রথম জরুরি কথা, আমরা এখন কোন মাসে আছি? এটা সবাই বলেন দেখি, কোন মাসে আছি? শাবান মাসে আছি। শাবান মাস এমন একটি মাস যে মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের পরে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন। আমার ধারণা আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের অনেকেই আজকে সিয়াম ছিলেন, আমার ধারণা যদি ভুল না হয়। আর যদি না থেকে থাকেন তাহলে আগামীকাল থেকে থাকবেন বলেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাসে সারা বছরের আমলনামা আল্লাহর নিকটে পেশ করা হয় সে মাসের নাম কি? শাবান মাস। আর আমি ভালোবাসি যে আমার আমলনামা এমন অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হবে যখন আমি সিয়াম অবস্থায় আছি। সিয়াম খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম একটি ইবাদত। শায়েখ যেমন আপনাদের সামনে শোনাচ্ছিলেন কুফুরি, কাফফারা, চমৎকার আলোচনা করছিলেন। তো আল্লাহর কাফফারা সিস্টেমের মধ্যে একটা বড় ব্যবস্থাপনা সিয়াম, কাফফারা সিস্টেম। আল্লাহ কাফফারার যে সিস্টেম দিয়েছে, যে ইমাম সাহেব বলবে যে তোমার পিতার এত ওয়াক্ত সালাত মিস গেছে, তুমি এত টাকা কাফফারা দাও। আসলে কিন্তু আল্লাহর কাফফারা সিস্টেমে টাকা আছে, ইমাম সাহেব এমনি এমনি বের করেনি, মেড ইন বাংলাদেশ, কিন্তু কোনো লজিক এবং যুক্তি দিয়ে বের করেছে। এখানে আল্লাহর কাফফারা সিস্টেমে টাকা আছে। আল্লাহর বেশিরভাগ কাফফারা সিস্টেমে বলা আছে গোলাম আজাদ করো, বলা আছে মিসকিন খাওয়াও, কোনো গুনাহের কাফফারায় বলা আছে দশজন মিসকিন খাওয়াও, কোনো গুনাহের কাফফারায় বলা আছে ষাটজন মিসকিন খাওয়াও। তো মিসকিন খাওয়াতেও টাকা লাগবে, গোলাম আজাদ করতেও টাকা লাগবে। আল্লাহর কাফফারা সিস্টেমে যখন টাকা শেষ হয়ে গেছে তখন সিয়াম।
যে কেউ যদি টাকা দিয়ে কাফফারা আদায় না করতে পারে তাহলে গুনাহের কাফফারাতে কি দেওয়া আছে বলেন তো? সিয়াম দেওয়া আছে। যে কোনো গুনাহ আপনি উঠাতে পারেন, সেটা রমজানে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হোক, সেটা আপনার হচ্ছে ওয়াদা বা শপথ ভঙ্গের কসম ভঙ্গের কাফফারা হোক, সেটা হজের মধ্যে কোনো ভুল ত্রুটির কাফফারা হোক, কাফফারা শুরু টাকা দিয়ে শেষ সিয়াম দিয়ে। তাহলে কাফফারা সিস্টেমের একটা বড় অংশ কি বলেন তো? সিয়াম। তাহলে গুনাহ মাফের একটা বড় মাধ্যম কি? সিয়াম। গুনাহ মাফ হওয়ার একটা বড় মাধ্যম সিয়াম। সিয়াম মানে শুধু পেটের সিয়াম, লজ্জাস্থানের সিয়াম নয়। ইন্নী নাযারতু লির রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আমি আজকে সিয়াম আছি তাই তোমাদের সাথে কথা বলবো না। সিয়াম আছি তাই কথা বলবো না। ইন্নী নাযারতু লির রহমানি সাওমা, আল্লাহর নামে আল নজর নেওয়াজ মানত করেছি সিয়ামের, ফালান উকাল্লিমাল ইয়াউমা, তাই আজকে কথা বলবো না ইনসিয়া কোনো মানুষের সাথে। সিয়াম রাখলে মানুষের সাথে কথা বলা যাবে না, এটা আবার কেমন কথা? তাহলে সিয়াম মানে কি এটা আমরা এখনো বুঝতে পারিনি। সিয়াম মানে শুধু পেটের সিয়াম নয়, সিয়াম মানে জিহ্বার সিয়াম, সিয়াম মানে কানের সিয়াম, সিয়াম মানে চোখের সিয়াম, সিয়াম মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের সবগুলোর সিয়াম। এগুলোকে বিরত রাখা গুনাহ থেকে। চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখা মানে এটা প্রকৃত সিয়াম নয়। কান দিয়ে অশ্লীল গান শোনা মানে এটা প্রকৃত সিয়াম নয়। ঠিক তেমনি আমি মুখ দিয়ে অশ্লীল কথা বলছি, এটা প্রকৃত সিয়াম নয়। নিশ্চিত থাকেন, যার কান গানের আওয়াজকে পছন্দ করে তার কান কোরআনের আওয়াজকে পছন্দ করবে না। খুব ভয়ঙ্কর রোগ এবং ব্যাধি। মানুষের অন্তরে যেই রাস্তা দিয়ে শয়তান হামলা করে, এই রাস্তাগুলোর একটা জিহ্বা, এই রাস্তাগুলোর একটা কান, এই রাস্তাগুলোর একটা চোখ, এগুলো দিয়ে শয়তান হামলা করে। এগুলো বর্ডার, ঢোকার রাস্তা, আক্রমণের রাস্তা। তাহলে যেই কান গান শুনতে ভালোবাসে, মৃত্যুর সময় ওই কানকে যদি বলা হয় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ বলতে ওর অন্তর থেকে ঘৃণা আসবে, নাক সিটকাবে। আর যদি ওই কানের পাশে কোনো একটা গান বাজিয়ে দেন, দেখবেন মরা লাশও জীবিত হয়ে গেছে খুশিতে, আনন্দে। কেননা পুরো জীবন ওর নেশা ছিল কিসে বলেন, কিসে ছিল? গানের আওয়াজে। খুব ভয়ঙ্কর।
তাহলে যতক্ষণ এগুলো সবগুলো সিয়াম না থাকছে ততক্ষণ এটা প্রকৃত বাস্তব সিয়াম হচ্ছে না। এই জন্য মারিয়াম আলাইহা সালাতু ওয়াসসালাম জিহ্বার সিয়াম, কথা হবে না। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে তিন দিনের সিয়াম দেওয়া আছে, জিহ্বা বন্ধ। আয়াতুহা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়াম, তিন দিন কথা হবে না। আর এই তিন দিন কি হবে? আল্লাহর জিকির হবে। যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জাহান্নামে নেওয়া যায়, যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জান্নাতে যাওয়া যায়। আজকে শয়তান যদি আপনাকে বলে অমুককে হত্যা কর, অমুকের সাথে জেনা কর, অনেক সময় লাগবে। এই প্ল্যান করে বাস্তবায়ন করতে অনেক সময় লাগবে। আর ওই প্ল্যানের মধ্যে দশ হাজার বার আপনি প্ল্যান ক্যান্সেল করার চিন্তা করবেন। কিন্তু এই যে নির্বাচন চলতেছে, অমুক নেতার দুর্নাম, তুমুক নেতাকে গালি, এগুলো দিতে কখনো একবার দুইবার ভাবা লাগে, চিন্তা করা লাগে? কথা বলে না যে চিন্তা করা লাগে? লাগে না। শয়তান আদেশ দিচ্ছে, বাটন চাপতেছে আর আপনি বলতেছেন। এই জন্য মাসিক আল ইতিসামে এই মাসের সম্পাদকীয় নির্বাচন কেন্দ্রিক যত গুনাহ। এবারে সম্পাদকীয় নাম কি বলেন? বলেন না যে নির্বাচন কেন্দ্রিক যত গুনাহ, মানে এক নির্বাচনে কত গুনাহ মানুষ করে জাহান্নামে যাওয়ার, এক নির্বাচন কত মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে। তার মধ্যে সবচেয়ে বড় গুনাহ হবে কিসের? জিহ্বার গুনাহ। কেন গীবত, তোহমত, অপবাদ, পরনিন্দা এগুলো না করলে এই গণতান্ত্রিক রাজনীতি আপনি করতেই পারবেন না, চালাতেই পারবেন না। তাহলে সামনে রমজান মাস আর এখন শাবান মাস, সিয়াম পালন করতে হবে। তাহলে সিয়াম পালনে পেট সিয়াম পালন করবে, লজ্জা স্থান পালন করবে, তার পাশাপাশি কে করবে? এক নম্বরে জিহ্বা। আর নির্বাচন এই আলোচনার মধ্যে যদি থাকেন তো এই সিয়াম আপনি পালনই করতে পারবেন না, শেষ। জিহ্বার সিয়াম শেষ। তাহলে জিহ্বা থাকবে বন্ধ, আর ওই জিহ্বায় জিকির উচ্চারণ হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জিকির মানে আপনাদের এই অঞ্চলের যে জিকির সেই জিকির নয়। জিকির খুব উপকারী, খুব গুরুত্বপূর্ণ। সকাল সন্ধ্যার জিকির আল্লাহর খুব প্রিয়, কিন্তু জিকির হতে হবে নবীর সুন্নাত অনুযায়ী। শুধু আল্লাহ বলে কোনো জিকির পৃথিবীতে নাই, না কোরআনে না হাদিসে। জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ। দুটো বাক্য মনে থাকলেই হবে। জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ। যার কোনো অর্থ নাই সেটার আবার জিকির কি? আল্লাহু আকবার, আল্লাহ মহান, এটার অর্থ আছে, এটা পূর্ণাঙ্গ। সুবহান আল্লাহ, মহাপবিত্র মহান আল্লাহ, এটার অর্থ আছে। আলহামদুলিল্লাহ, প্রশংসা আদায় করছে আল্লাহর, এটার অর্থ আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ আছে। কিন্তু শুধু বললাম ইল্লাল্লাহ, এর কি অর্থ আছে? শুধু বললাম হু হু, এর কি অর্থ আছে?